নমস্কার। Dear viewers, today I am going to publish my usual video based on the Libra horoscope, July 2024. I shall try to discuss what will be the planetary position in the Libra horoscope in the upcoming July 2024 and what will be the planetary impact on the July natives in the upcoming July 24. সুদর্শন, আমি আসন্ন 2024 সালের July মাসের জন্মছকের মধ্যে Libra Natives অর্থাৎ তুলা রাশি বা তুলা লগ্নের জাতক জাতিকাদের জন্মছকের মধ্যে গ্রহগত অবস্থান কি হতে পারে এবং গ্রহগত প্রভাব কি হতে পারে সে সম্পর্কে আমি কিছু আলোচনা করার চেষ্টা করবো। In a nutshell, please keep watching, please listen, please stay with me. According to the July monthly horoscope 2024, July মাসের 2024 সালের July মাসের হরোস্কোপ অ্যানালাইসিস করে দেখা যাচ্ছে যে this month is going to be moderately fruitful for those born under Libra. তুলা রাশি বা তুলা লগ্নের অধীনে যারা জন্মগ্রহণ করেছেন সেই সমস্ত জাতক জাতিকার ব্যক্তিদের, জাতক জাতি ব্যক্তিদের মোটামুটি মাঝারি ধরনের একটা ফলাফল আপনারা পেতে পারেন। You can get good financial condition, আপনার ভালো একটা অর্থনৈতিক অবস্থা থাকতে পারে। You will get success in carrying out your important plans, গুরুত্বপূর্ণ কোনো পরিকল্পনা বাস্তবায়নে আপনারা যথেষ্ট সফল হতে পারেন। There is a possibility of progress in your career, ক্যারিয়ারের ক্ষেত্রে উন্নতি হতে পারে। May also indicate a change in your current job this month. এই মাসের মধ্যে কেউ বর্তমানে চাকরি করছেন এমন কোনো চাকরির কিন্তু পরিবর্তনের একটা আবহাওয়া সৃষ্টি হতে পারে। That means you can get a new job. তার অর্থ এই যে আপনি একটা নতুন কোনো চাকরি পেতে পারেন ইন এ বেটার পজিশন, ভালো অবস্থানে, উইথ এ হায়ার স্যালারি, উচ্চ বেতনের। The unemployed also have employment opportunities, যারা বেকার আছেন তারা কোনো কর্মসংস্থানের সুযোগও পেতে পারেন। There may also be signs of transfer in your current job, যে চাকরি করছেন সেটার থেকে বদলি হওয়ারও লক্ষণ দেখা যাচ্ছে। But it will give you chance to get benefits and strengthen your position in the job. এটার কারণে আপনারা যথেষ্ট পরিমাণ ভালো ফলাফল পাবেন এবং আপনারা চাকরিতে যথেষ্ট আপনি উন্নতি করতে সক্ষম হবেন। For those who are doing business, যারা ব্যবসা করছেন, the Lord Mars, আপনাদের ব্যবসার অধিপতি মঙ্গল ইন the seven বা সপ্তম ভাবের মধ্যে অবস্থান করা আছে, will be in a strong position, খুব শক্ত অবস্থানে, due to his own sign, নিজের তাও নিজের রাশি থাকার কারণে, and will help you completely to move forward in your business, যার কারণে ব্যবসায় আপনার এগিয়ে যেতে যথেষ্ট। আপনাদের ব্যবসা অধিপতি মঙ্গল স্বক্ষেত্রে অবস্থানের কারণে, শক্তিশালী অবস্থান থাকার কারণে এই মঙ্গল আপনাদেরকে সামনে এগিয়ে যেতে সাহায্য করবে। Financially this month will be full of ups and downs. অর্থনৈতিক ক্ষেত্রে এই মাসটা কিন্তু আপনাদের অনেক উত্থান পতনের মধ্যে দিয়ে যেতে হবে। Income may increase, উপার্জন বৃদ্ধি পাবে, but expenses may also increase.
উপার্জন যেমন বৃদ্ধি পাবে, তেমনি ব্যয়ের দিকও বেশি ঘটবে। অর্থাৎ যা আপনারা রোজগার করবেন সবগুলো জলের মতো সমস্ত টাকা গুলিয়ে যেতে পারে। Health should be taken care of. স্বাস্থ্যের প্রতি যত্ন নিতে হবে। There will be happiness in family life. পারিবারিক জীবনে সুখ স্বাচ্ছন্দ্য থাকতে পারে। There may be some troublesome situations in love life. প্রেম ভালোবাসার ক্ষেত্রে কিছু সমস্যার সৃষ্টি হতে পারে। You have to be prepared for this, though married life will bring happiness in the beginning. বিবাহিত জীবনের ক্ষেত্রে প্রথম সপ্তাহে, প্রথম 15 দিন কিন্তু মোটামুটি সুখ স্বাচ্ছন্দ্যের মধ্যে কাটতে পারে। শেষের দিকে later some tension may also increase. শেষের 15 দিনের মধ্যে কিছু টেনশন বৃদ্ধি পেতে পারে। There may be obstacles on your way abroad. বিদেশে যাওয়ার যে যারা যেতে চাচ্ছেন সেই যাওয়ার ক্ষেত্রে খুব বাধা সৃষ্টি হতে পারে। And you may have to wait. তার জন্য অপেক্ষা করতে পারে, করতে হতে পারে। Students may suffer from lack of concentrations. তো তুলা রাশি বা তুলা লগ্নের জাতক জাতিকা যারা পড়াশোনায় আছেন তারা পড়াশোনার মধ্যে মনোনিবেশের অভাব ঘটবে। If we talk about students, আমরা যদি ছাত্র সম্পর্কে বলি, you will have though exams, tough exams, কঠিন পরীক্ষার সম্মুখীন হতে হবে। You don't easily understand what you remember. আপনি যা পড়বেন সব কিছু অত সহজে বুঝবেন না। So you have to repeat it again and again. যা পড়াশোনা করবেন সেগুলো বারবার আপনার পুনর্বিশ্লেষণ করার চেষ্টা করবেন। Only then you will understand something. If you are appearing for any competitive exam, যদি কেউ প্রতিযোগিতামূলক পরীক্ষায় অংশগ্রহণ করেন this month, এই টাইমে, এই সময়ে, chances are you will get good success in it. পরীক্ষায় সফলতা লাভ করার সম্ভাবনা আছে। And your good selection in any exam can spread happiness in the house. This month may be a bit difficult in terms of health. স্বাস্থ্যের ক্ষেত্রে কিছু হেলথ ইস্যু সৃষ্টি হতে পারে। Don't borrow a car from someone, as such a car may cause an accident. গাড়ি ঘোড়া চড়ার ক্ষেত্রে পথ দুর্ঘটনার সৃষ্টি হতে পারে। কাজে গাড়ি চড়া থেকে বিরত, তো গাড়ি তো দৈনন্দিন জীবন চড়তে গেলে অবশ্যই চড়তে হবে। চলাচলের ক্ষেত্রে অতি সতর্কতা অবলম্বন করতে হবে। Inherent in safety precautions, consciousness will be alert and pay attention to your health. স্বাস্থ্যের ব্যাপারে আপনাদের যথেষ্ট কনসাসনেস আপনাদের থাকতে হবে, সচেতনতা থাকতে হবে। And adopt a good daily routine. একটা সুন্দর একটা ডেইলি রুটিন আপনারা মেনে চলুন। The more you will be able to take care of your health. Whereas on your Fridays, tie a good quality apple gems in the silver coin and hold it on your ring finger. প্রতি শুক্রবার আপনি ভালো মানের একটা আপেল জেমস পাথর একটা রূপার মুদ্রা দিয়ে রূপা দিয়ে বেঁধে আঙ্গুলে পরিধান করলে আপনারা শুভ ফল পাবেন বলে আমার দৃঢ় বিশ্বাস। তো সুধী দর্শক মণ্ডলী, আমি আমার বক্তব্যকে দীর্ঘায়িত করে আপনাদেরকে ধৈর্যচ্যুতি করাতে চাচ্ছি না, যেহেতু আমি আগেই সিদ্ধান্ত নিয়েছি ভিডিওকে সংক্ষিপ্ত করার জন্য, কারণ এখন মানুষ যান্ত্রিক হয়ে গেছে। লেংদি ভিডিও দেখার মতো মানুষের সে সময় নেই। সবাই কম বেশি কর্মব্যস্ত থাকতে হয় সবাইকে। তো considering this, I have decided to shorten my speech. আমার বক্তব্যকে সংক্ষিপ্ত করার সিদ্ধান্ত নিয়েছি। আমার পরবর্তী ভিডিও আপলোড হওয়ার আগ পর্যন্ত আপনারা সবাই সুখে শান্তিতে থাকবেন, বিপদ আপদ থেকে মুক্ত থাকবেন। ভগবান আপনাদের মঙ্গল করুন। নমস্কার।